হয়তো নাকি ভাই, একটু শুনবেন আমার দায়িত্বটা কি? আমার দায়িত্ব হচ্ছে আমার নির্বাচনী ক্ষেত্রে, যেহেতু আমি বিরোধী বিধায়ক, আমি শাসকের উল্টো সিটে বসি। হয়েছিল 2014-র দিকে সম্ভবত, সেই শাসকের পালা বদলের পরে ওটা কমপ্লিট হয়েছিল। আজও পর্যন্ত শিক্ষার্থীদের ওখানে অ্যাক্সেস পায়নি, হোস্টেলে থাকার সুযোগ হয়নি। সেটা মাননীয় সংখ্যালঘু মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যে ওটা অবিলম্বে চালু করা হোক। আমি ভাঙড় বিধানসভাতে খোঁজ নিয়ে দেখেছি 5টা লাইব্রেরি আছে যেটা সরকার অনুমোদিত, সে 5টা লাইব্রেরির অবস্থা তলনিতে চলে গিয়েছে। পোলেরহাটের লাইব্রেরিটা দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে, বামনঘাটার লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে, ঘটকপুকুরের লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, ভাঙড়ের লাইব্রেরি দীর্ঘদিন ধরে পড়ে আছে বন্ধ হয়ে, ভোজেরহাটের লাইব্রেরিও দীর্ঘদিন ধরে ওই অবস্থায় হয়ে আছে। এই কথাগুলোকে জেনে গ্রন্থাগার মন্ত্রীর আমি দৃষ্টি আকর্ষণ করলাম। আমার কাজ এগুলো তাদেরকে জানানো, আমার তো ক্ষমতাটা নাই যে আমি এসে খুলে দেবো। লাইব্রেরিয়ান নিয়োগ করবো ওটা তো আমার হাতে নয়, ওটা তো আমি আবার বিরোধী, আমি শাসকে থাকলেও তাড়াতাড়ি হয়ে যেত হয়তো, বিরোধী বলে হয়তো এ করছে। আমি গ্রন্থকার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, তাকে জানালাম অবিলম্বে লাইব্রেরিগুলোকে খোলা হোক, যে পরিকাঠামোগত অবস্থায় সংস্কার করা দরকার, সাথে সাথে লাইব্রেরিয়ান নিয়োগ সহ নতুন বই, কম্পিউটার, ইন্টারনেটের ব্যবস্থা করা হোক, এই দাবি তুলেছি ভাঙড়বাসীর জন্য। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম পাওয়ার গ্রিডকে নিয়ে সমস্যা হয়েছিল, তারপরে শাসকের পক্ষ থেকে একটা চুক্তিবদ্ধ হয়েছিল এখানকার কৃষকরা, যে অনেক কটা শর্ত ছিল, তার মধ্যে একটা অন্যতম প্রধান শর্ত ছিল যে এখানে একটা কোল্ড স্টোর নির্মাণ করবে। কিন্তু দুঃখের বিষয়, শুনছি জমি অধিগ্রহণ হয়েছে, শুনছি বাউন্ডারি হচ্ছে। গত বছরও বিধানসভায় প্রশ্নটা করেছিলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে যে ভাঙড়বাসী কবে কোল্ড স্টোরটা পাবে, যেখানে সবজিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবে। হয়ে যাবে হয়ে যাবে আজও বলে যাচ্ছে, কিন্তু তাদের দাবি আমি বারবার বিধানসভায় উত্থাপন করি যে অবিলম্বে ভাঙড়ে একটা কোল্ড স্টোরকে নির্মাণ করতে হবে। আমি ভাঙড়ে ঘুরে দেখলাম ভাঙড়ের জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, আর যদি কিছু শিক্ষা প্রতিষ্ঠান থাকে তার ছাত্রের অনুপাতে শিক্ষক নয়। তাই মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম বিধানসভায় যে ভাঙড়বাসীকে নতুন শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো নাই, তার ব্যবস্থা করতে হবে এবং ভাঙড়ের আর একটা কলেজ নির্মাণ করতে হবে। এই দাবি আপনাদের জন্য আমি তুলেছি বিধানসভায়। আমার হাতে ক্ষমতা নাই, আমার কাজ হচ্ছে ওখানে বলে দেওয়া, শাসকের কাজ হচ্ছে এগুলোকে আনবে। আমি তো বলেছি এই অসুবিধা আছে নাকি? কারো অসুবিধা আছে? ভাঙড়বাসীর অসুবিধা আছে? অসুবিধা? আমি বলেছি welcome, আসুন, পাড়াতে পাড়াতে পুলিশ থানা করে দিক।
দুটো তিনটে অঞ্চলকে নিয়ে করবে। আমি বলছি পাড়াতে পাড়াতে থানা করে দিক, আমাদের কোনো সমস্যা নাই। শুধু থানা দিলে হবে না, কলকাতা পুলিশের আন্ডারে যেমন আনতে চাইছেন, কলকাতা কর্পোরেশনের আন্ডারেও ভাঙড়কে আনতে হবে। এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। শুধু কলকাতা পুলিশের ডান্ডা আমরা দেখবো না, কলকাতার বাবুরা যে পরিষেবা পায় ভাঙড়বাসীকেও সেই পরিষেবা দিতে হবে। এই আওয়াজটা যখনই তুলেছি আর দেখছি আওয়াজ নেই, আর কলকাতা পুলিশ নেই। একবার দেখলাম ভাঙড় থানার আপনার হোর্ডিংটা খুলে ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশ লেখা হয়ে গেল। তার কয়েক মুহূর্তে পরেই দেখলাম ওটা খুলে নিয়ে আবার ভাঙড় থানা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হয়ে গেল। ভাই নওশাদ সিদ্দিকী জানে ওরা কদিন আগে বলছিল যে এয়ারপোর্ট করার জন্য জায়গা নেবে, জায়গা নেবে, জায়গা নেবে। আমি বলেছিলাম আপনাদেরকে, পোলেরহাট এক নম্বরে মার্কেট এসে বলেছিলাম, ভাঙড়বাসীর ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তুলে দেখা মমতা ব্যানার্জির সরকার কিভাবে বুঝিয়ে দিতে হয় বুঝিয়ে দেবার, এক কোদাল মাটি ফেলে দেখা। তারপর থেকে আওয়াজ শেষ। আমি বিধানসভায় কোশ্চেন দিয়ে রেখে দিয়েছি অলরেডি এই এয়ারপোর্ট সংক্রান্ত বিষয়। অনেক কোশ্চেন আসে যায়, আমার এয়ারপোর্ট সংক্রান্ত কোশ্চেনের উত্তর আজও আসলো না। বুঝতে পারছেন না কেন আসছে না? তাই আমি আমার দায়িত্ব কি আপনাদের চাওয়া পাওয়ার কথা ওখানে তোলা। আপনাদের এই ভাঙড়ে যে কংক্রিটের কিছু ব্রিজ যেগুলো দুর্বল হয়ে গেছে সেগুলোকে সংস্কারের কথা বলেছি, সাথে সাথে কাঠের ব্রিজ যেগুলো আছে সেইগুলোকে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলেছি। আমি যেগুলো ভুল দেখতে পাচ্ছি সেগুলো তুলে ধরছি। আমার কাজ হচ্ছে তুলে দেওয়া, ওখানে ওখানকার কাজ হবে এগুলোকে সমাধান করা। কিন্তু অপদার্থ সরকার এইখানে শুনছে, এখানে বার করছে, আর আমাদের সাথে নাটক করছে। সে তার দলের নেতাদেরকে দিয়ে নওশাদ সিদ্দিকী নাকি কিছু বলেনি। খেলাধুলার দিকেও প্রতিভা ভাঙড়ের আছে। আমি বিধানসভায় ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে জানিয়েছি, ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারকে, যে ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের দরকার। কারণ আপনাদের এলাকার কথা, সেখানে মেডেল নিয়ে এসেছে শাহজাহান বুলবুল, একদম শারীরিকভাবে সক্ষম তিনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের আইএসএল এ ব্যাঙ্গালোর এফসির হয়ে খেলছে। আপনাদের এই ভাঙড়ের মেয়ে তৌরা খাতুন যে ন্যাশনাল লেভেলে গিয়ে বাংলার তথা ভাঙড়ের নাম উজ্জ্বল করে মেডেল নিয়ে এসেছে। এখানে মেধাযুক্ত প্রতিভাযুক্ত সব ছেলেরা, প্রতিভা সম্পন্ন ছেলেরা এখানে ভাঙড়ের আছে, কিন্তু এখানে খেলাধুলার সেই রকম পরিকাঠামো নাই। যেমন শিক্ষার পরিকাঠামোর অভাব তার কথা বলেছি, ঠিক সাথে সাথে খেলাধুলার পরিকাঠামোর অভাব তার কথাও বলেছি। আমি মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি একটা ভাঙড়ে অবিলম্বে স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক। ভাঙড়ের প্রতিভা শুধু ভাঙড়ের নাম নয়, শুধু রাজ্যের নাম নয়, দেশের নাম উজ্জ্বল করবে এই মেধা, এই প্রতিভা ভাঙড়ে আছে, সেইগুলোকে তুলে নিয়ে আসা হোক, সেইগুলোকে উপযুক্ত জায়গায় অনুশীলনের ব্যবস্থা করা হোক। এ দাবি আমি তুলেছি। এই দাবিগুলো তুলছি বলে তারা আতঙ্কিত, মানুষের অধিকারের কথা বলছি বলে তারা আতঙ্কিত। ভাঙড়ের যে কৃষক আছে, 60 বছরের ঊর্ধ্বে যে কৃষকরা আছে তারা পেনশন পাওয়ার কথা। আমি যে তথ্য চেয়েছি সেই তথ্যে মাত্র 600 এই 69 70 জনের নাম বলছে, যেখানে ভাঙড়ে প্রায় 70,000-এর ওপরে কৃষক আছে, 60,000-এর ঊর্ধ্বে প্রায় 10,000-এর বেশি কৃষক আছে, সেখানে মাত্র 500 জন ভাতা পাচ্ছে না কেন? সে দাবি করেছি যাতে সবাই ভাতা পেয়ে যায়, তার কথা বলেছি। ভাঙড়ে মৎস্যজীবীদের কথা বলেছি, ভাঙড়ে কৃষিকাজের উন্নয়নের কথা বলেছি, ভাঙড়ের মা বোনেদেরকে যাতে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায় তার কথা বলেছি। প্রতিনিয়ত ভাঙড় সহ রাজ্যবাসীর কথা বলে যাচ্ছি। তারা এটাকে কাউন্টার করতে পারছে না, তারা এটাকে প্রতি উত্তর দিতে পারছে না, তারা বিধানসভার মধ্যে মাথা হ্যাট হয়ে যাচ্ছে যখন প্রশ্নগুলো করছি ভাঙড়ের হয়ে, সারা রাজ্যের বাসীর হয়ে। তারা বলে উত্তর না দিতে পারার ফলে বাইরে এসে আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের কর্মী সমর্থকদেরকে বা সাধারণ মানুষের কাছে বা আমাদেরকে ডিস্টার্ব করছে। কোন জায়গায় গিয়ে বলছে, যখন আমি ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে কেন হত্যা করা হলো তার জবাব চাইছি, যখন আমি বলছি বক্তের মতো কাণ্ড ঘটলো কেন জবাব দাও, যখন দলুয়া খাকির মতো কাণ্ড কেন ঘটলো জবাব দাও, তখনই নওশাদ সিদ্দিকী হয়ে যাচ্ছে মুসলমান বিজেপির দালাল। যখন আমি দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখন রুমা ওরাওয়ের উপরে আক্রমণ হলো কেন, জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলছি, তাদের স্বাভাবিক যে অধিকার ফিরিয়ে দেওয়ার যখন কথা বলছি, নওশাদ সিদ্দিকীরা তখন বা আইএসএফ তখন মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাব কোথায়? মানুষের হয়ে কথা বলছি বলি আমি কখনো বিজেপির দালাল, আবার কখনো মুসলমানদের দল হয়ে যাচ্ছি। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমাদের যদি সাথে থাকেন। আজকাল দেখছেন না দুয়ারে কি হচ্ছে, দুয়ারে সরকার হচ্ছে তো, আপনারা অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, আমাদের 7 দিন সময় আসবে, দুয়ারে এমপি এমএলএ কে হাজির করে দেবো শাসকের। সময় আসবে, আপনার এমপি আপনার এখানে দুয়ারে চলে আসবে, আপনার এমএলএ তো আসে আপনার দুয়ারে, বাকি পাওয়া যায় না। সময় আসছে 5 বছর ভোটের সময় মিষ্টি মিষ্টি কথা বলে ভোট নিয়ে নেয়, আর একটা সইয়ের দরকার হলে, সিগনেচারের দরকার হলে খুঁজে পাওয়া যায় না। 500-1000 টাকা না দিলে সিগনেচার পাওয়া যায় না। এই তো আমি আছি বা আমার অফিসে আছে, আপনারা গেলেই তো সিগনেচার হয়ে যায়। কার কাছ থেকে 5 পয়সা লাগছে ভাই? কেউ দিয়েছেন আজ পর্যন্ত? দেওয়ারও প্রয়োজন নাই, কারণ এই দায়িত্ব নেব বলেই তো আমি ভোটে দাঁড়িয়েছি। মানুষের সেবা করব, রাষ্ট্রের সেবা করবো বলেই তো ভোটে রাজনীতিতে এসেছি। তাহলে পরের কাছ থেকে কেন টাকা চাইবো? তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, সময় আসলে আবার বলবো কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন একটা প্রতিভা সম্পন্ন মানুষ আপনাদের এলাকার, আপনার এলাকার একটা কৃতি সন্তান। এনাদেরকে তো দেখায় না মিডিয়ার বা রাজ্য স্তরে, কাকে দেখাবে? যে জগ ছুঁড়ে মেরেছে তার কথা বেশি বেশি করে ছড়ায়।
আপনাদের এই অঞ্চলে এক সন্তান আছে যারা অল ইন্ডিয়া লেভেলে যারা আপনার নিটের কোচিং নিয়ে, যারা নিটের কোচিং নিতে গেলে লাখ লাখ টাকা খরচ করতে হয়, আপনাদের এলাকার ভূমিপুত্র, তাকে মনে আজকে বলা হয়নি নাকি বলেছিলে? ওই ছেলেটার নামটা কি যে নিটে 2 বছর আগে র্যাঙ্ক করেছিল, তাকে বলা ভুলে গেছে বলতে? ইমতিয়াজ আহমেদ, জহিরুদ্দিন বিশ্বাসদের মতো ছেলেরা, এলাকার ছেলে, এদের কথা দেখবেন বাইরে ছড়াবে না। ভোম কোথায় মেরেছে, কে জগ ছুঁড়ে মেরেছে, সেই কথা হই হই হবে। আমরা চাই ভাঙড়ের এই প্রতিভাগুলোকে আরো বেশি বেশি সামনে নিয়ে আসা, আরো বেশি বেশি। ভাঙড়ের প্রতিভা কি আছে, ভাঙড় অ্যাকচুয়াল ভাঙড় কি চাই? শান্তি, সম্প্রীতি, ঐক্য ভাঙড় চাই। তাই মফিজুল সাহেব ইসলাম সাহেব এসে উপস্থিত হয়েছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি 322 জন রক্ত দিয়েছে, চলছে রক্তদান শিবির। আমাদের মূল লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সমাবেশটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে রক্তদাতা কত রক্ত দিল, ভাঙড়ের রক্তে কত মানুষ উপকৃত হলো, এটাই হচ্ছে আমাদের কাছে বড় কথা। ভাঙড় মায়ের মানুষ রক্তপাত প্রাণহানি চাই না। ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচুক, অন্যের প্রাণ বাঁচুক, মুমূর্ষ রোগীর সুস্থতা হোক, এই জন্যই ভাঙড়ের মানুষ এগিয়ে আসছে। তার নজির আজকে দেখিয়ে দিল। এখন রক্তদান শিবির চলছে, 322 জন অলরেডি রক্ত দিয়েছে। সাথে সাথে এটাও জানিয়ে রাখি, ভাঙড়ের মায়েরাও কোনো অংশে পিছিয়ে নাই। 322 জনের মধ্যে অলরেডি 104 জন কিন্তু আমার মা বোনেরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, স্পেশাল ধন্যবাদ জানাই। গত বছরের রেকর্ড হয়েছিল 2720 জন রক্ত দিয়েছিল, সারা পশ্চিমবাংলার রেকর্ড। কিন্তু তার সাথে সাথে আরেকটা রেকর্ড ছিল, অনেকে চর্চা করেন, আমি আপনাদের জানিয়ে দিই, ওই ক্যাম্পে 500।